বিদায়ের লগ্নটা এতই বিষাদ, আগে
গর্জনিয়া মাঝিরকাটা কিন্ডারগার্টেন দাখিল মাদ্রাসার শিক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান সম্পূর্ণ।
চড়ে যায় অবিরাম কেঁদে যায়, মনকে বোঝাতে পারিনি।
কক্সবাজার জেলার শ্রেষ্ঠ ফলাফলের অধিকারী আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান গর্জনিয়া মাঝিরকাটা কিন্ডারগার্টেন দাখিল মাদ্রাসার দু হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থীদের সর্বশেষ বিদায় ও পরীক্ষার্থীদের জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল দশটায় মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত বিদায় ও দোয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মাস্টার শামসুল আলম। মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত ও বিদায়ী পরীক্ষার্থীদের ফুলের শুভেচ্ছা জানিয়ে দিনের অনুষ্ঠান আরম্ভ হয়। মাদ্রাসা সুপার এইচ এম শাহ আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদ্রাসা কমিটির সাধারণ সম্পাদক ও ward member Mohammad Mohiuddin, Maulana Mohammad Nasim, Maulana Abdul Aziz, master Selim Uddin, master Mohammad Ishaq, Maulana Ali Akbar, Maulana Nurul Amin, Maulana Omar Faruk, প্রাক্তন ছাত্র রুহুল আমিন প্রমুখ। শিক্ষকদের মধ্য থেকে বক্তব্য প্রদান করেন master Mizanur Rahman, master Nurul Azim, Maulana Azizul Haque, master Afsar Kamal. বক্তারা মাদ্রাসা প্রতিষ্ঠাতা মরহুম হাজী ইসলাম সহ সংশ্লিষ্ট সবাইকে স্মরণ করেন এবং পরীক্ষার্থীদের বিভিন্ন পরামর্শ প্রদান করে বলেন, এই মাদ্রাসা থেকে প্রতি বছর শতভাগ শিক্ষার্থী পাশ করে এ প্লাস প্রাপ্ত মাদ্রাসাগুলোর মধ্যে জেলার সর্বোচ্চ। তাই অতীতের মতোই ভালো রেজাল্ট করে এলাকার মাদ্রাসার সুনাম ধরে রাখতে হবে। এছাড়াও অনুষ্ঠানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন মাদ্রাসার জমিদাতা সদস্য শাহিনুর রহমান শাহিন। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, এখন থেকে লক্ষ্য নির্ধারণ করে এগিয়ে যেতে কঠোর পরিশ্রম করতে হবে। ভালো রেজাল্ট করার পাশাপাশি ভালো ও মানবিক মানুষ হতে হবে। দুর্নীতি ও বৈষম্য মুক্ত বাংলাদেশ গঠনে সবাইকে এগিয়ে আসতে হবে। এ সময় বিদায়ী শিক্ষার্থী ও বর্তমান শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি ও আরবিতে হৃদয় ছোঁয়া বক্তব্য রাখেন।
I would like to thank my all juniors who have arranged this program very nicely.
داخل وإني محتاج
إلى دعائكم.
আমরা না বোঝা মানুষগুলো আজ আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, চাহিয়া ক্ষমা বাড়িয়ে দিলাম আমার দুটি হাত।
অনুষ্ঠানে বিদায়ী শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক প্রদান করেন বর্তমান শিক্ষার্থীরা এবং সকল শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা ক্রেস্ট উপহার দেন বিদায়ী শিক্ষার্থীগণ। অনুষ্ঠান শেষে ফিলিস্তিনের নির্যাতিত মুসলমান ও বিদায়ী শিক্ষার্থীদের জন্য ভালো ফলাফল প্রত্যাশায় উপস্থিত সকলে হাত তুলে দোয়া ও মোনাজাত করেন। ডেইলি আপডেট আজকের নাইক্ষ্যংছড়ি।